মঙ্গলবার বাংলা সহ একাধিক রাজ্যে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া। এসআইআর এর আতঙ্কে আত্মঘাতী উলুবেড়িয়ার যুবক, এমনই অভিযোগ মৃতের পরিবারের। ঘটনাটি ঘটেছে উলুবেড়িয়া 2 ব্লকের খলিশানি মালপাড়া এলাকায়। জানা গেছে মৃতের নাম জাহির মাল। বছর 32-এর জাহির মাল পেশায় ঠিকা শ্রমিক। মৃতের পরিবারের অভিযোগ, বাবা মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে থাকলেও নিজের নাম না থাকায় বেশ কিছুদিন ধরেই জাহির বেশ চিন্তিত ছিল। সেই কথা নিজের স্ত্রীকেও জানিয়েছিল সে। মঙ্গলবার সকালে বাড়ি থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ। তবে কোনো সুইসাইড নোট উদ্ধার হয়নি বলে জানা গেছে। মৃতের পরিবারের দাবি, এসআইআর নিয়ে আতঙ্কে ছিলেন জাহির, সেই জন্যই নিজেকে শেষ করে দিয়েছেন তিনি। মৃতের স্ত্রী রোজিনা বেগমের অভিযোগ, এসআইআর নিয়ে আতঙ্কিত হয়ে পড়েছিলেন তার স্বামী। সবসময় বলতো ওকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। গত কয়েকদিন ধরে এই ভয়ে কাজ করত ওর মনে, ভয়ে নিজেকে শেষ করে ফেলেছে সে, এমনটাই দাবি মৃতের স্ত্রীর। তিন সন্তানকে নিয়ে কিভাবে সংসার চালাবেন তা ভেবেই কার্যত দিশেহারা হয়ে পড়েছেন রোজিনা বেগম। এই খবর জানাজানি হতেই মৃতের বাড়িতে ভিড় জমতে শুরু করে। মৃতের পরিবারের সঙ্গে দেখা করতে আসেন রাজ্যের পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রায়, আসেন উলুবেড়িয়া পূর্বের বিধায়ক বীরেশ রঞ্জন বসু, উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় দাস সহ তৃণমূল নেতৃত্ব। এদিন মন্ত্রী পুলক রায় বলেন, বাংলার প্রতি অন্যায় করা হচ্ছে, বাংলার মানুষের প্রতি অবিচার করা হচ্ছে। জাহির মাল তার জ্বলন্ত প্রমাণ। যদিও হাওড়া গ্রামীণ জেলা বিজেপির সাধারণ সম্পাদক রমেশ সাধুকার দাবি, মৃত্যু ও এসআইআর নিয়ে অযথা রাজনীতি করছে তৃণমূল কংগ্রেস।
এসআইআর জন্য এই ঘটনাটা ঘটিয়েছে। ও খালি বলতো খালি আমি বাংলাদেশে চলে যাবো। আমি বলি, না, আপনার বাবা মায়ের ডকুমেন্টস আছে 2002 সালে, ও কোনো প্রবলেম নেই। বলছে না, এই যা দেখতে পাচ্ছি পরিস্থিতি, এই থাকার দিয়ে জান দিয়ে দেওয়া ভালো। আমি বলি, না তুমি যাবে কেন, তাহলে আমিও তোমার সাথে বাংলাদেশে যাবো বাচ্চা ফাচ্চা নিয়ে। বলছে না, তোরাই যেয়ে কি করবি, আমি আমার দেখে নেবো কি করবো কি না করবো। এই নিয়ে ভয়ে আতঙ্কায় থাকতো সব সময়, খালি খবর দেখবে আর এই কথা বলবে। হ্যাঁ, ভোটার কার্ড আছে ওনার, বাবা মায়েরও 2002 লিস্টে নাম আছে। হ্যাঁ, ওনার 2002-এ ভোটার নয়, এই 8-9 বছর ভোটার হয়েছে। হ্যাঁ, দিয়েছে। উনি খালি বলতো আমার বাবা মা যেকালে আছে, খালি বাবা মায়ের ডকুমেন্টস নিয়েই তো সব কিছু হচ্ছে বাচ্চাদের। উনি বলতো না, আমাকে বাংলাদেশে নিয়ে চল যাও। খবর দেখে খালি আজ একরকম কথা, কাল একরকম কথা। আমি বলতাম যে খবরে ওইসব গুজব ছড়ায়, খবর তুমি দেখবে না। বলছে খবর না যদি গুজব ছড়াচ্ছে সব জায়গায় হচ্ছে কি, এরকম তো 2-3 জায়গায় হয়েছে, মারা গেছে। হ্যাঁ, আমাকে এইসব বল আতঙ্কেই এইটা ঘটিয়েছে। আমি চাইছি এসআইআর বন্ধ হোক, যেন চারুদিকে এইরকম করে চারুদিকে ঘটতেছে, মানুষের মৃত্যু হচ্ছে, মানুষকে আতঙ্ক ভয় দেখাচ্ছে। আমার তিনটে বাচ্চা গেলে আমি তাহলে কি করবো এখন? আমার ছোট ছোট বাচ্চা। হ্যাঁ।
মোদি সরকার এমন হয়েছে, মানুষকে যে সুসাইড করাচ্ছে, এইটা কি বিজেপির নেতা? এইগুলো কি আইন বার করেছে? কিসের আইন? আমরা আইন মানিনি, আমরা আইন মানিনি, এইসব আইন আমরা আইন মানবনি, আর মানিনি।
এমন একটা পরিবেশ সৃষ্টি করা হচ্ছে, বাংলা ভাষায় কথা বলা মানেই বাংলাদেশি, বাংলার প্রতি অত্যাচার করা হচ্ছে, বাংলাকে বাংলার মানুষের প্রতি অবিচার করা হচ্ছে। আজও জাহিরের মৃত্যু তার প্রমাণ। আজকেও জাহির মাল একটা 30 বছরের ছেলে, সে আত্মহত্যা করলো এই এসআইআর আতঙ্কে। যেদিন এসআইআর যেদিন থেকে শুরু হলো, এটা আমাদের কাছে দুঃখজনক। আমরা কেন্দ্রের বিজেপি সরকারের কাছে বলবো মৃত্যুর রাজনীতি বন্ধ করুন, নির্বাচন কমিশনের কাছে বলবো মৃত্যুর রাজনীতি বন্ধ করুন। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি খবর পেয়েই এবং আমাদের সাংসদ, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি খবর পেয়েই আমাদের নির্দেশ দিয়েছেন এই পরিবারের পাশে থাকতে। আমরা সকলে মিলে উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান পারিষদরা, এই অঞ্চলের প্রধান সবাই মিলে আমরা এই পরিবারের পাশে থাকব এবং এই পরিবারের সাথে থাকব। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। আত্মহত্যা করেছে আতঙ্কে, তার পরিবারই তো আপনাদেরকে বললো, তো আপনারা শুনলেন, তার স্ত্রী নিজে বললো, তার বাবা আমার সঙ্গে উপস্থিত আছেন, তেনার বাবা, তাদের পরিবার, তাদের গ্রামের লোকেরা সবাই তো একই কারণে বলছে এই এসআইআর আতঙ্কের মধ্যে সে ছিল এবং এসআইআর আতঙ্কের ফলে সে আত্মহত্যা করলো।
ভারতবর্ষে 12টা রাজ্যে এসআইআর হচ্ছে, কোনো রাজ্যে কোনো রকম সমস্যা নেই, আমাদের রাজ্যে তো কোনো রকম সমস্যা নেই। সমস্যার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেস শাসক দল, তারা মিথ্যেভাবে মানুষকে খেপাচ্ছে। এসআইআর এর আগেও 14 বার, এটা নিয়ে 14টা এসআইআর চলছে। লাস্ট হয়েছিল 2002 সালে, তখন 28 লক্ষ ভুয়ো ভোটার বাদ গিয়েছিল। এই ভুয়ো মুখ্যমন্ত্রী, এই ভুয়ো একটা সরকার চলছে, মিথ্যে প্রলোভন দিয়ে মানুষকে খেপিয়ে তুলছে।